গল্পের দেশে তোমরা চলো, হেসে হেসে হাসির দল, রঙিন ফুলে সাজবে পথ, রোদেলার এসে মাখবে যত।
শুরু করছি আজকের গল্প।
লোভী ছেলে। স্যাম এবং টম অভিন্ন যমজ ছিল। তারা এতটাই অভিন্ন ছিল যে তাদের মায়েরও একে অপরের থেকে আলাদা করা কঠিন ছিল, অন্তত পৃথিবীতে তাদের প্রথম দিনগুলিতে। যাই হোক, চেহারা ছাড়া অন্য সবকিছুতেই তারা একে অপরের থেকে অনেক আলাদা ছিল। স্যামের কোনো বন্ধু ছিল না, অন্যদিকে টম ছিলেন একজন দুর্দান্ত বন্ধুত্ব তৈরিকারী। স্যাম মিষ্টি পছন্দ করতেন, কিন্তু টম মশলাদার খাবার পছন্দ করতেন এবং মিষ্টি ঘৃণা করতেন। স্যাম ছিল মায়ের পোষা প্রাণী এবং টম ছিল বাবার পোষা প্রাণী। স্যাম উদার এবং নিঃস্বার্থ হলেও Tom ছিলেন লোভী এবং স্বার্থপর।
Thank you. Thank you.
স্যাম এবং টম বড় হওয়ার সাথে সাথে তাদের বাবা তাদের মধ্যে সমানভাবে তার ভাগ্য ভাগ করে নিতে চেয়েছিলেন। তবে টম তাতে রাজি হননি এবং তিনি যুক্তি দিয়েছিলেন যে যে বেশি বুদ্ধিমান এবং শক্তিশালী প্রমাণিত হবে তাকে সম্পদের আরও বড় অংশ পেতে হবে। স্যাম রাজি হন। তাদের বাবা দুজনের মধ্যে একটি প্রতিযোগিতা আয়োজন করার সিদ্ধান্ত নেন। তিনি দুই ছেলেকে যতটা সম্ভব হেঁটে যেতে এবং সূর্যাস্তের আগে বাড়ি ফিরে যেতে বলেন। সম্পদ দূরত্বের অনুপাতে ভাগ করা হবে। প্রতিযোগিতার নিয়ম অনুসারে তাদের সময় হিসেব রাখার জন্য ঘড়ি বহন করার অনুমতি ছিল না। পরের দিন স্যাম এবং টম হাঁটতে বেরোলেন। দিনটি ছিল বেশ রৌদ্রোজ্জ্বল। স্যাম ধীরে ধীরে হাঁটলেন, অন্যদিকে টম দৌড়ে দৌড়ে পা বাড়ালেন, কারণ তিনি দৌড়ে জয়লাভের পাশাপাশি তার বাবার সম্পদের একটি বড় অংশ জয় করার জন্য মরিয়া ছিলেন। স্যাম জানতেন যে দুপুর পর্যন্ত যতটা সম্ভব হেঁটে দুপুরে বাড়ি ফিরে যাওয়া আদর্শ হবে, কারণ হেঁটে বাড়ি ফিরতে একই সময় লাগবে। এই জেনে স্যাম দুপুরে বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন, যাতে সময় মতো বাড়ি পৌঁছতে পারেন। তবে আরও সম্পদ অর্জনের লোভে টম দুপুরের পরেও বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করেননি। তিনি স্যামের দ্বিগুণ হেঁটেছিলেন এবং ভেবেছিলেন যে তিনি এখনও সূর্যাস্তের আগে বাড়ি ফিরতে পারবেন। সূর্য কমলা হয়ে যাওয়ার পর তিনি তাড়াহুড়ো করে ফিরে আসেন। দুর্ভাগ্যবশত সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে তিনি অর্ধেক পথও বাড়ি পৌঁছতে পারেননি। ধীরে ধীরে অন্ধকার তার পথকে গ্রাস করে এবং তাকে ক্লান্ত পায়ে বাড়ি ফিরে যেতে হয়। সে দৌড়ে হেঁটে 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 চলে যায়, শুধুমাত্র তার লোভের কারণে। লোভ ক্ষতির দিকে নিয়ে যায়।
লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।